নিজের ছেলেকে কে হনুমুখ বলে?
7 পুরুষ ধরে আমার গোষ্ঠীতে কেউ কালো মেয়ে বিয়ে করেনি। সুরসুরি খেলে আমি ভবিষ্যৎ পরিষ্কার দেখতে পাই।
আপনি মশারি বাবা না, একটা ভণ্ড বাবা। আমার ধৈর্যের পরীক্ষা শেষ, আমি আর সহ্য করতে পারছি না। হ্যাঁ, সচিনেরও বিয়ে হয়ে গেল আর আমার কপাল খারাপ। হ্যাঁ, আজ আমি সব তছনছ করে ফেলবো, কিচ্ছু রাখবো না, আমি কিচ্ছু রাখবো না।
শুনো, ছেলের বিয়ে দাও, নয় আমায় ডিভোর্স দাও। রোজ রোজ এই ঝামেলা আমি পোহাতে পারবো না।
কেন, কি হলো?
সব জেনেও নাটক করছো, তাড়াতাড়ি বাড়ি এসো। আজ যা খেপেছে কিছু একটা করে না বসে।
তুমি সামলাও, আমি এক্ষুনি আসছি।
যত জ্বালা তো আমার। তুই কিন্তু খুব বেড়ে গেছিস, রোজ রোজ নেশা ভাঙ করে এসে বাড়ির জিনিস ভাঙচুর।
নেশা আমি সাদে করি, বিগারে করি, বিগারে। আমার সব বন্ধুর বিয়ে হয়ে গেল আর তোমরা আমার কথা কিছু ভাবছো না।
ওটা তোর বাপের কাজ, আমাকে বলে লাভ নাই, তোর বাপকে গিয়ে বলগা।
বাপ তো নিজেই 80 বছর বয়সে বিয়ে করেছে, আর ওই বাপের পাল্লায় পড়লে আমার জীবনেও বউয়ের মুখ দেখা হবে না।
বেশি না বকে বাইরে গিয়ে দেখ কে এসছে।
কে আপনি? অত তাড়াহুড়োর কি আছে?
না মানে বাবু, আমি একটু কন্যাদানের জন্য সাহায্য নিতে এসেছি।
ওসব কন্যাদানটা আমি বুঝি না, বাড়িতে কেউ নাই, এখন ঘুরতে হবে।
আরে বাবু, আমি তো খুব গরিব মানুষ, মেয়ের বিয়ের জন্য একটু সাহায্য যেতে এসেছি।
মেয়ের বিয়ের জন্য একটু সাহায্য যেতে এসেছি।
बेटा, मन में लड्डू फूटा।
ও তাই বলুন, বলছি আপনার কয় মেয়ে?
বাবু একটাই মেয়ে আমার।
তাহলে আর কিছু বলার নাই, বিয়ে যখন ঠিকই হয়ে গেছে।
না বাবু, বিয়ে এখনো ঠিক হয়নি।
बेटा, मन में दूसरा लड्डू फूटा।
বিয়ে ঠিক হয়নি, আপনি কালেকশনে বেরিয়ে গেছেন?
বাবু, আজ হলেও বিয়ে দিতে হবে, কাল হলেও বিয়ে দিতে হবে, তাই কাজের শেষে একটু কালেকশন করি।
থাক, অনেক চাপ নিয়েছেন, আর চাপ নিতে হবে না শ্বশুর মশাই। আপনার মেয়েকে আমি বিয়ে করব।
কিন্তু বাবু, তোমার পরিবার কি মানবে? কোথায় তুমি আর কোথায় আমি?
আরে মানুক না মানুক ওসব আমি বুঝে নেবো, শুধু আপনি আমার কথাটা শোনেন।
ঠিক আছে, তাই হবে, চলো।
মা, ও মা, কোথায় গেল? তাড়াতাড়ি আসো।
কি হলো, অত সারের মতন চিল্লাচ্ছিস কেন?
আমার বিয়ের সম্বন্ধ এসছে, কথা বলো।
আরে এইটা আবার কে, ঘটক নাকি?
যাকে তাকে ঘটক বলে, এটা আমার হবু শ্বশুর।
আগে তোর বাপ আসুক, তারপরে যা কথা বলার বলবো।
তুমি বলো, কি কথা বলো, বাপের জন্য আমার বিয়েটাই হবে না।
তোদের জন্য মান সম্মান কিছু থাকলো না, সেই রাস্তা থেকে সব কিছু শোনাচ্ছে জানোয়ার ছেলে।
তোমার এখন আসার সময় হয়েছে? নাও সামলাও এবার, আমার অনেক কাজ আছে।
বাঘের বাচ্চা, হাট এখান থেকে। আরে দাদা, আপনি দাঁড়িয়েছেন কেন? বসুন।
আরে দাদা বলছো কেন? ওটা তোমার বিয়াই মশাই হয়।
নমস্কার বিআই মশাই।
কি মুশকিল, বিয়েকে কে প্রণাম করে? আচ্ছা বলুন তো, আমার ছেলের সঙ্গে আপনি যোগাযোগ করলেন কিভাবে?
এই তো বিজ্ঞাপন। আরে বিজ্ঞাপন, বিজ্ঞাপন, আপনার যেহেতু পেপারে বিজ্ঞাপন দিয়েছিল পাত্রী চাই বলে।
ঠিক আছে, বাঘের বাচ্চা যখন সব ঠিক করেই নিয়েছে, তাহলে কয়েকদিন পর না হয় আপনার মেয়েকে গিয়ে দেখে আসবো আমরা।
ঠিক আছে বিআই মশাই, তাহলে ওই কথাই রইলো, আমি তাহলে আসি।
আরে থাম থাম থাম, আপনি তো আচ্ছা লোক মাইরি।
বাবা কয়েকদিন পর না, আজকেই চলো, মাল যদি কারোর সাথে পালিয়ে যায়।
বড় হয়েছিস, গায়ে তো হাত তোলা যায় না, যেটা ভালো বুঝিস কর।
কই বিআই মেসে চলে গেছে নাকি?
তুইও কম শয়তান না, চল বেরা ঘর থেকে।
মশারি বাবা,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোর জীবনেও বিয়ে হবে না। আর যদি তোর কোনোদিন বিয়ে হয়, আমি আমার এই শখের মশারি ভস্ম করে দেবো।
তোর শখের মশারি পুরানোর সময় চলে এসেছে, বলে কিনা আমার বিয়ে হবে না, দুদিনের মধ্যেই বিয়ে করব।
রে, তোর কি তার কেটে গেছে?
না না, কিছু না। বাপরে বাপ, চার চাকা, দু চাকা, এত বড় বাড়ি। যাক, ভালো জায়গাতেই দানটা মেরেছি।
হা করে কি দেখছিস রে? কলিং বেলটা বাজা।
আমার লজ্জা লাগছে, তুমি বাজাও।
তাহলে তোকে বিয়ে করতে হবে না হনুমুখ, চল বাড়ি চল।
নিজের ছেলেকে কে হনুমুখ বলে? একটা শুভ কাজে এসছে, বাড়ি চল বাড়ি চল। ঠিক আছে, আমি কলিং বেল বাজাচ্ছি।
আরে বিআই মশাই যে, আসুন ভেতরে আসুন।
আরে বিআই মশাই যে।
আরে আপনি তো আচ্ছা লোক মারি, বারবার প্রণাম বারবার প্রণাম। বিআইকে কে প্রণাম করে? হ্যাঁ? ওকে ঠাকুর নাকি যে দেখলেই প্রণাম করতে হবে?
বাঘের বাচ্চা, মুখের ভাষা ঠিক কর, বিয়ে করতে হবে না, চল বাড়ি চল।
বারবার একই কথা, বাড়ি চল বাড়ি চল বাড়ি চল। বাড়িতে কি আছে? আমার বিয়েটা তোমরা দিতেই চাও না নাকি?
আরে কি মুশকিল, আপনারা ভেতরে আসুন।
আরে তুমি হাঁ করে কি দেখছো? যাও একটু জল খাবারের ব্যবস্থা করো।
না না শাশুড়ি মা, ওসবের কিচ্ছু দরকার নাই, আপনি ডাইরেক্ট মেয়ে দেখানোর ব্যবস্থা করুন।
না না, তাই বললে হয়, একটু চা তো করি।
আজকে বাবা মা দুজনাই উপোস, কিচ্ছু খেতে পারবে না, আপনি শুধু আমার সোনামণিকে দেখান।
এই চলো তো বাড়ি চলো।
তখন থেকে একই কথা, বাড়ি আর বাড়ি, ছেলের বিয়ে দিতে এসছে না গিলতে এসছে? যান যান, বাসি পান্তা যা আছে নিয়ে আসুন তো, ঠুসু।
আরে নিয়ে এসো তো মেয়েকে, জামাই যখন এত তাড়াহুড়ো করছে নিশ্চয়ই কোনো কাজ আছে।
अच्छा।
আমার ঢেকির আবার কাজ, খাই তো বাপের হোটেলে, আর বড় বড় কথা।
হ্যাঁ ঠিকই বলেছেন, কাজ আছে, চল বাড়ি। মা, তোমার নাম কি?
আমার নাম রিঙ্কি।
না
না না, ওর নাম রিঙ্কি।
না, এই বিয়ে কোনো মতে হতে পারে না। 7 পুরুষ ধরে আমার গোষ্ঠীতে কেউ কালো মেয়ে বিয়ে করেনি, আর আমরা কালো জিনিস পছন্দই করি না।
চল ভাই চল।
তেরি, সংসারটা কে করবে, আমি না তুমি? এটা আমার লাইফের ব্যাপার। আমার কালো মেয়েই পছন্দ, এই জন্য আমি কালো গেঞ্জিও পরেছি, কালো আমার ফেভারিট কালার। বাড়ি গেলে আমি বউকে নিয়ে যাবো, নাহলে আমি এখান থেকে উঠবো না।
अच्छा, हमको सिखा रिया है।
দেখ, ছোট থাকলে জয় হনুমান বলে বুকে লাথি মারতাম, বড় হয়েছিস দেখ যেটা ভালো বুঝিস কর।
সবাই যখন রাজি তাহলে বিয়ের দিনটা ঠিক করে নিলেই হয়।
একটু অপেক্ষা করো, জামাই যদি আমার মেয়ের সাথে কোনো কথা বলা থাকে বলে।
হ্যাঁ অবশ্যই আছে। আমি জিনা, তুমি তরু।
আমি ছাগল, তুমি গরু।
আমি শীত, তুমি চাদর।
আমি মানুষ, তুমি বাদর।
কোথায় কোথায় তোকে অপমান করছে, তাও তুই এই মেয়েকে বিয়ে করবি? চল বাড়ি চল।
তখন থেকে একই কথা, বাড়ি চল বাড়ি চল। আরে নাই মামা থেকে কানা মামা তো ভালো।
হা হা হা।
এত লজ্জা পাওয়ার কিছু নেই, ঘুমটা তুলো, মুখটা একটু দেখি।
আমি উচ্চ বংশের মেয়ে, আমি যাকে তাকে মুখ দেখাই না।
বাবা, মুখ দেখে কোনো লাভ নাই, গায়ের রং দেখেই আমি খুশি।
अच्छा।
অনেক হলো বিআই মশাই, এবার বলুন ছেলে কি কাজ করে? ও কি পারবে আমার মেয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিতে?
আমি যা কাজ করি তাতে ভাত কাপড় কেন, আলু শুদ্ধ কাঁচা লঙ্কা সবকিছুর দায়িত্ব নিয়ে নেবো।
তা বাবা কি কাজ করো তুমি?
দেখুন, সত্যি কথা বলতে এই বাঘের বাচ্চা একদম বেকার, সারাদিন মদ গাঁজা নিয়ে পড়ে থাকে আর জুয়া খেলে।
ওর জুয়ার টাকাতে তো আমাদের সংসার চলে।
বেরিয়ে যান বাড়ি থেকে। আপনি কি ভেবেছেন আমার মেয়ে বাড়ির জলে ভেসে এসছে? ডাক্তার সাথে বিয়ে দিয়ে দেবো?
এখন আপনি বড় বড় কথা বলছেন, আপনি তো নিজেই ভিখারি। জাননি আমার বাড়ির সামনে একটা ঝোলা নিয়ে কন্যাদান করবো বাবা, টাকা দাও টাকা দাও। হ্যাঁ, এখন বড় বড় কথা।
আমার স্বামী ভিখারি হতে পারে, কিন্তু তোদের মতো গরিব না। আমাদের বাড়িতে এসি আছে।
তোদের কি একটু মান সম্মান জ্ঞান নাই? চল বাড়ি চল।
তুমি মা তো না, একটা শকুনি শকুনি। আমি যে বেকার জুয়া খেলি এটা এখানে বলার কি খুব দরকার ছিল?
এই শোনেন, এটা কথা বলুন তো, আপনারা অনেকক্ষণ থেকে বাঘের বাচ্চা বাঘের বাচ্চা বলছেন, মানেটা কি?
ওটা শুয়োরের বাচ্চা হবে, নিজেকে তো গাল দিতে পারবো না।
তোর বিয়ে আমি ভিখারির সাথেই দেবো। এবারও যদি তুই পরীক্ষায় ফেল করিস, তোর বিয়ে আমি ভিখারির সাথেই দেবো।